আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে ধানগড়া হাট। মরিচ এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মরিচ বিক্রি হচ্ছে। তো মরিচ কিনতে আসলাম, তাই ভাবলাম একটু বন্ধু আপনাদের সবার সাথে শেয়ার করি, ফেসবুক ফ্যামিলিদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু ধানগড়া হাট, আজকে বুধবার হাটে আসলাম। তো এটা হচ্ছে যে পানের চুন, দেখুন। তো ভিউয়ার্স, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মরিচ কিনবো সেজন্য মরিচ হাটে আসলাম। তো আবার বলছি এটা ধানগড়া হাট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।